আল্লাহর হক কি সালাপ তখন ব্যাখ্যা করলেন আল্লাহর হক হলো একমাত্র আল্লাহর ইবাদত করা তার সাথে কাউকে শরিক না করা এটাই হলো আল্লাহর হক একমাত্র আল্লাহর ইবাদত কেন কারণ তোমাকে জানতে হবে আল্লাহ তোমাকে কেন পাঠিয়েছেন তোমাকে কেন তৈরি করেছেন এই মাইক কেন তৈরি হয়েছে তা তুমি জানো আওয়াজ যেন দূরে যায় এজন্যই ক্যামেরা জন্য তৈরি হয়েছে তা তুমি জানো যেন ফ্রুটেস নেওয়া যায় এবং এটা বিভিন্ন মানুষের কাছে দেখানো যায় রেখে দেওয়া যায় লাইট কেন আবিষ্কার হয়েছে তা জানো যেন আলো হয় অন্ধকারে যেন অন্ধকার দেখানো যায় তুমি প্রত্যেকটা বিষয় কেন আবিষ্কার হয়েছে তা জানো কিন্তু তোমাকে আল্লাহ কি বানালো কেন বানালো এটা তুমি জানো না এজন্যই তো আল্লাহ বললেন আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি বানিয়েছি একমাত্র আমার বাদাত করার জন্য। কি করার জন্যে আমার ইবাদত একমাত্র আমার বাদাত করবে একমাত্র আমার তা সত্য করবে একমাত্র আমার বন্দি কি করবে আমি তাকে পাঁচতলা বাড়ি মানানোর জন্য পাঠাইনি আমি তাকে দশতলা বাড়ি বানানোর জন্য পাঠাইনি আমি তাকে দুনিয়ায় এটা সেটা করার জন্য বানাইনি দুনিয়ায় চলতে গেলে কিছু লাগবে যতটুকু প্রয়োজন ততটুকুতে কোনো ক্ষতি নেই আর অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে দান যদি করে তাতে কোনো ক্ষতি নেই কিন্তু আমি মৌলিকভাবে তাকে দুনিয়ার কোনো কিছুর জন্য বানাইনি আমি বানিয়েছি একমাত্র আমার ইবাদাত করার জন্যে একমাত্র আমার দাসত্ব করার জন্যে আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা তার মানে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন একমাত্র ইবাদত করার জন্য আমাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা আর আল্লাহর দায়িত্ব আমাদেরকে রিজিক দেওয়া আল্লাহ আপনাকে রিজিক দেবেন ইন্নার রিজিক লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু বান্দার রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে মৃত্যু যেরকম আপনার পিছনে পিছনে যায় রিজিকও তেমন আপনার পিছনে পিছনে যায় আপনি যদি সমুদ্রের মধ্যেও থাকেন রিজিক পৌঁছে যাবে আপনি যদি দুর্গম কোনো এলাকায় চলে যান আপনার রিজিক পৌঁছে যাবে আল্লাহ আপনার রিজিক পৌঁছানোর ব্যবস্থা করে দেবে সাগরের মতে কত বড় বড় মাছ রয়েছে কত বড় বড় প্রাণী রয়েছে তারা কামাই রুজি আমাদের মতো এরকম করে না আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ তালা যদি এত বড় বড় প্রাণের রিজিকের ব্যবস্থা করে দেয় আপনার সামান্য একটু পেট কোনো কাজ না এক টুকরা রুটি দিতে করিয়েই পারে না অবশ্যই দিতে পারে আপনি যদি আল্লাহর ইবাদত করতেন মারিয়াম আলাহ সাল্লামকে আল্লাহ রিজিক দেয় নাই ঈসা আলাহ সাল্লাম মুসা আলাহিসাল্লামের উম্মাত রিজিক পায় নাই মান্না পেয়েছে আদম সাল্লাম রিজিক পায় নাই জান্নাতের মধ্যে রিজিক দেওয়া হয়েছে কেন বন্ধ হয়ে গেল যখন সে পাপ করল। ঠিক মানুষকে রিজিক আল্লাহ দিত একদম সরাসরি জান্নাত থেকে তারা যদি পাপ না করত যখন পাপ করা শুরু করলো তখন আল্লাহ তালা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন যাও তোমরা নিজেরা এবার কর্ম করো কাজ করো আমি তোমাদেরকে কাজের জন্য পাঠালাম কর্মের আমি হিসাব নিব কর্ম করতে থাকো তার মানে আপনাকে বোঝাতে চাইলাম আল্লাহর হক হলো একমাত্র আল্লাহর ইবাদত করা একমাত্র কার ইবাদত করা আরে সুরা ফাতে আয়াতটা বুঝলেই তো লাগে না তাও হেদ সারা জীবন লাগে না তাও হেদ দুই তিন ঘন্টা লাগে না এক বাক্যের মধ্যে আল্লাহ তাওহিদ বুঝিয়েছেন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন আমি একমাত্র আপনার কাছেই সাহায্য চাই আমি একমাত্র আপনারই ইবাদত করি আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনার ইবাদত করি আমি শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাই এই যে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এটাই হলো তাওহিদ তাহলে একমাত্র সলা তাদায় করব কার জন্যে সাদাকা করব একমাত্র কার জন্যে জাকাত দিব একমাত্র কার জন্যে হস করব একমাত্র কার জন্যে মানুষের সাথে সুন্দর আচরণ করব একমাত্র কার জন্যে আপনি যা করবেন এজন্য আল্লাহ তালা বলছেন কুল আপনি বলেন নিশ্চয়ই আমার সলা নিশ্চয় আমার কুরবানি নিশ্চয়ই আমার জীবন নিশ্চয়ই আমার মরণ সবকিছু একমাত্র আল্লাহ সুবাহার জন্যে তার মানে আপনার সাল্লার জন্যে আপনি প্রত্যেক প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কর্ম একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবেন এটা হলো আল্লাহর ইবাদত করা আল্লাহর হক আদায় করা আর শিরিক না করা আল্লাহর ইবাদত করা আর শিরিক না করা এটাই হলো আল্লাহর হক তোমরা আল্লাহর হক দাও না অথচ আল্লাহর অস্তিত্ব পরিচয় জানো দুই নাম্বার অকরাতুমুল কুরআন ফালাম তা'মালু বিমা ফিহ তোমরা কুরআনুল করিম পাঠ করো ঠিকই তোমরা কুরআনুল করিম পড়ো তোমরা কুরআনুল কারীম তিলাওয়াত করো তোমরা কুরআনুল কারীম পাঠ করো কিন্তু তোমরা কোরান অনুযায়ী নিজেরা চলো না ঠিক না পাঠ করে পড়ে কিন্তু ওই অনুযায়ী সবাই কি চলে চলে না চলা তো দূরের কথা আমাদের সমাজে কোরআন বুঝতে হয় কোরআন বুঝে হিজো করতে হয় জরুরি এই পর্যায়ের মাদ্রাসার সংখ্যাই তো পাওয়া যায় না তাই না কোরআন তেলোয়াত করে যাচ্ছে কোরআনের একসোরার পরে আর একসোরা মুখস্থ হয়ে যাচ্ছে কিন্তু সে কি পড়ছে এটা সে বুঝতে পারছে না এজন্য সালাফরা বলতেন যে সে কোরআনুল ক্যারিম পাঠ করে ঠিকই কিন্তু কোরান অনুযায়ী নিজে চলে না এই আল্লাহ তালাসুরত আহা একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর আয়াত উল্লেখ করে বলেন ওয়েমেন আরাদা আন দিক্রি ফাইন আলহু মা আইশাত আন ধনকা অনার্স রুহু ইয়ামাল যে ব্যক্তি আমার শরণ থেকে মুখ ফিরিয়ে নিবে আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নিবে আমার শরণ বুজার চেষ্টা করবে না আমার কিতাব বুজার চেষ্টা করবে না আমি তার জীবনকে করে দিব সংকীর্ণ আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ এমনকি দুনিয়ার জীবন তার জন্য হয়ে যাবে সংকীর্ণ কবরের জীবন তার জন্য হয়ে যাবে সংকীর্ণ আখেরাতের জীবন তার জন্য হয়ে যাবে সংকীর্ণ আর আমি যখন তাকে উঠাবো তখন অন্ধ করে উঠাবো কী করে উঠাবে আল্লাহ অন্ধ সে আর চক্ষু দিয়ে কিছু দেখতে পারবে না তখন সে আল্লাহকে নিজেই বলবে কালা রব্বিলিমা হাসরতানি আমা অকদ কুমতু বাসির হে আমার রব আজকে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন আজকে আমি অন্ধ কেন অথচ যেদিন আমি দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম আমি এই চোখ দিয়ে দেখতে পারতাম কিন্তু আজকে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন তখন আল্লাহ জবাব দিবেন কালা কাজালিকা তাতকা আয়াতুনা কেন তোমার কাছে যেদিন আমার আয়াত গিয়েছিল তোমার কাছে যেদিন আমার কিতাব গিয়েছিল তোমার কাছে যেদিন আমার কোরআন গিয়েছিল তুমি যেভাবে আমার নিদর্শন থেকে আমার কিতাব থেকে আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে রেখেছিলে ঠিক একই ভাবে আমি আল্লাহ আজকে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম আচ্ছা বলেন আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় বাঁচার কোনো কায়দা আছে সুরাজ উখরুফ ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন যারা কোরআন তিলওয়াত বুঝার চেষ্টা করে না কোরআন স্মরণ করে না কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করে না তাদের সাথে পারমানেন্টভাবে আল্লাহ একটা শয়তান নিয়োজিত করে দেয় একটা শয়তান লাগিয়ে দেয় এজন্যই আল্লা সুবাহনতলা বলেন অমান আরদা ওম আমাইয়া শু রহমান রহমান নকয়িদ লাহুস শাইতানা ফাহুয়া লাহুর করিন যে ব্যক্তি আমার এই শরণ থেকে আমার এই কিতাব থেকে আমার এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেব একটা শয়তানকে লাগিয়ে দেব ফাহু লাহুর করিন ফলে সে হয়ে যাবে তার সাথী হয়ে যাবে তার সঙ্গী হয়ে যাবে তার বন্ধু তার মানে আপনি যদি কোরানুল করিম না বোঝেন কোরানুল কারিম অনুসরণ না করেন কোরান দিয়ে নিজের জীবন পরিচালিত না করেন তাহলে আল্লাহ আপনার সাথে শয়তান লাগিয়ে দিবেন আপনার সঙ্গী হবে শয়তান কে বলেছে আল্লাহ নিজে বলেছেন দলিল সুরা জুখরুফ আয়াত ছত্রিশ নম্বর আয়াত এখন খোলেন মিলিয়ে দেখেন শুধু তাই নয় যারা কোরান তেলাওয়াত করে কোরান বোঝে না কোরান অনুযায়ী চলার চেষ্টা করে না তাদের ব্যাপারে আল্লাহ তালা একটা আয়াত নাজিল করেছেন আমরা জানি আল্লাহর নবী সাল্লাহ আলি সাল্লাম সাফায়াত করবেন তাই তিনি সাফায়াতের নবী আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম সুপারিশ করবেন তাই তিনি সুপারিশেরও নবী সাফায়াত করবেন সুপারিশ করবেন কিন্তু সালাপরা বলতেন এই কথাই পরিপূর্ণ বিশুদ্ধ নয় শুধুমাত্র আল্লাহর নবী সাফায়াত করবেন না সুপারিশ করবেন না তিনি আরেকটি কাজ করবেন ওটা হলো মামলা আল্লাহর নবী কিছু বিরুদ্ধে মামলা দায়ের করবেন কি দায়ের করবেন মামলা দায়ের করবেন কি মামলা সুরফুর ফুরকান তিরিশ নম্বর আয়াত চমৎকার কথা আল্লাহ তালা বলছেন অকাল আর রসুল সেদিন রসুল বলবেন ইয়া রব্বি হে আমার রব ইন্না কৌমিত কোরআন আমার জাতির লোকেরা কোরানকে পরিত্যাগ করেছে কোরানকে পরিত্যাহ্য করেছে এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করছি তার মানে যারাই কোরান পরিত্যাগ করবে যারাই কোরআন পরিত্যাহ্য করবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মোহাম্মদ সাল্লাল্লা আলিসাল্লাম মামলা দায়ের করবেন আর মোহাম্মদ সাল্লাল্লা আলিসাল্লাম যদি মামলা দেয় যার বিরুদ্ধে তার বাঁচার কোনো অধিকার থাকবে না এজন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে সুরাফুর কানের তিরিশ নম্বর আয়াত উল্লেখ করতে গিয়ে ইমাম ইবন তাইমিয়া মহল্লা তিনি বলেন যে ব্যক্তি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে আর কিছু করে না কোরআন বোঝে না কোরআন অনুযায়ী আমল করে না সে কোরআন পরিত্যাগকারী সে কোরআনকে পরিত্যাগ করেছে দুই যে ব্যক্তি শুধু কোরআন তেলাওয়াত করে কোরআন বোঝে কিন্তু কোরআন অনুযায়ী আমল করে না সেও কোরআনকে পরিত্যাগ করেছে কিন্তু যে ব্যক্তি কোরআন তেলোমাত করে কোরান বোঝে ওই অনুযায়ী আমল করে এ হলো কোরান গ্রহণকারী এর বিরুদ্ধে কোরান যাবে না কেন আল কোরআন শহ্জাতুল্লা কা আয়াল কেয়ামতের দিন এই কোরান কারো পক্ষে কারো বিপক্ষে কোরান হতে পারে আপনার পক্ষে হতে পারে আপনার বিপক্ষে পক্ষেও থাকতে পারে বিপক্ষেও চলে যেতে পারে তার মানে বোঝা যাচ্ছে জরুরি দায়িত্ব কর্তব্য অবশ্যই পালনীয় কোরান শুধুমাত্র তেলোয়াতের জন্য নয় তিলত করবে বুঝবে তদ অনুযায়ী আমল করবে এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি হাদিসটা মনে পড়ে গেল রসুল সাল্লাম বললেন ইলেম উঠে যাবে তখন একজন সাহাবি বললেন আল্লাহর নবী ইলেম উঠে যাবে কিভাবে আমরা তো দেখছি আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে পড়ছে আমাদের আশেপাশের লোক যারা আছে কোরআন তেলাওয়াত করছে পড়ছে আরও যত লোক আছে কোরআন তেলাওয়াত করছে পড়ছে আপনার উন্মতের সংখ্যা তো বেড়ে গেছে আপনার সাথীদের সংখ্যা তো বেড়ে গেছে তারা তো কোরআন করছে পড়ছে আর আপনি এলে যাবে তখন মোহাম্মদ সাল্লাহাম রেগে গেলেন রেগে গিয়ে বললেন জিয়া হ্যাঁ জিয়া শোনো আমি মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি আমি মনে করেছিলাম তুমি মদিনার জ্ঞানী ব্যক্তি এ কথা কিভাবে বলতে পারো বলো ইহুদিদের কিতাব নাই তিনি বললেন আছে বলো খ্রিস্টানদের কিতাব নাই তিনি বললেন আছে তো ইহুদিদের কিতাব আছে খ্রিস্টানদের কিতাব আছে ওই কিতাব ওদের কি উপকার করেছে ভাই তা তো কিছু করে নাই ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে কিন্তু তোমাদের কোনো উপকার করতে পারবে না এটাই হলো ইলেম উঠে যাওয়া

কথা তোমরা বলো কিন্তু তোমরা নিজেরাই রাসুলের সুন্নাতকে ত্যাগ করো তাই না আমরা বলি রাসূলকে ভালোবাসি আমরা বলি রাসূলকে মোহাব্বত করি কিন্তু পালনের ক্ষেত্রে আমরা রাসূলের সুন্নাত ত্যাগ করি করি না অনেক জায়গায় করি অথচ আমাদের জন্য জরুরি কর্তব্য অবশ্যই পালনীয় আপনি আপনার জীবনের প্রত্যেকটা কর্ম প্রত্যেক প্রত্যেকটা ইবাদত নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের পদ্ধতিতে করবেন এটা আপনার জন্য ওয়াজিব আপনার জন্য জরুরি আপনার জন্য বাধ্যতামূলক করতেই হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের আনুগত্য আপনি যা চান সফলতা চান তার আনুগত্য করেন পাবেন জান্নাত চান তার আনুগত্য করেন পাবেন হৃদায়ত চান তার আনুগত্য করেন পাবেন আপনার যা লাগবে মোহাম্মদ সাল্লা সাল্লামের আনুগত্য করেন আপনি তাই পাবেন দলিল আপনি সুরা রান খোলেন একত্রিশ নম্বর আয়াত পড়ুন আল্লাহ বলছেন কল হে আপনি বলেন ইন কুনতুম আল্লাহ তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি আমরা আল্লাহকে mohabbat করি হাততাবিউনি তাহলে আমি নবীর ইত্তেবা করো আমি নবীর অনুসরণ করো আমি নবীর অনুগত করো ইয়ুহিব্বুকুম আল্লাহ তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন ওয়াগফির লাকুম যুনুবাকুম এবং তোমরা যত পাপ করেছো আল্লা তোমাদের সমস্ত পাতকে ক্ষমা করে দিবেন কেন রাসূলের আনুগত্য করলে রাসূলের ইত্তেবা করলে সুরা নূর খোলেন বাবান্ন নম্বর আয়াত দেখেন আল্লাহ তালা বলছেন ভামাইতি আল্লাহ রাসূল আহু ভয়া শাল্লাহ ভয়ে তাকহি হাউলাইকা হুমুল ফা যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে আল্লাহকে মেনে চলে যে ব্যক্তি রসুলের আনুগত্য করে রসুলকে মেনে চলে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে হায় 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 আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো আমি তো জিনা করেছি আমি তো চুরি করেছি আমি তো ডাকাতি করেছি আমি তো অন্যায় করেছি আমি তো কত অত্যাচার করেছি আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় ভয় পায় আল্লাহর সামনে দাঁড়াতে আমি কিভাবে দাঁড়াবো এবং তাক অবলম্বন করে তাক মানে থেকে বেঁচে চলে এরা হলো সফল কাম আল্লাহ এদেরকে সফলতা দান করবেন এজন্যই নিসার তেরো নম্বর আয়াত সুরা ফাথের সতেরো নম্বর আয়াত আল্লাহতালা বলেছেন যারা রাসুলের আনুগত্য করে যারা রাসুলের ইত্তবা করে আল্লাহ তালা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতে অবস্থান করলে তাদের পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে